Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে। সূচনা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এক ডানায় ভর করে পাখি উড়তে পারে না। তাই দেশের উন্নতির জন্য নারী পুরুষ উভয়কেই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। আর নারী শক্তির জাগরণে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল নারী শিক্ষার প্রসার। পশ্চিমবঙ্গে স্কুলছুট মেয়েদের সংখ্যা যথেষ্ট বেশি, বাল্যবিবাহের হারও খুব বেশি। বাল্যবিবাহ নিয়ন্ত্রণ এবং মেয়েদের সামগ্রিক উন্নতির জন্য মেয়েদের শিক্ষার প্রতি আগ্রহী করে তোলা প্রয়োজন। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েদের স্কুলমুখী করে তুলে বাল্যবিবাহ রোধ করার চেষ্টা হিসাবে এটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। তাই পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্প নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। নেক্সট পয়েন্ট, নারী শিক্ষার সেকাল একাল। প্রাচীন ভারতের গার্গী, মৈত্রেয়ী, অপলা, ঘোষার ন্যায় বিদুষী নারীরা সে যুগের সমাজে নারীদের বিদ্যা শিক্ষার প্রসারতা, সমাজে তাদের গুরুত্ব, মর্যাদার কথাই প্রমাণ করেন। কিন্তু তারপর তাঁরা মধ্যযুগের তমসাচ্ছন্ন প্রেক্ষাপটে গৃহের চার দেওয়ালের মধ্যে পর্দার আড়ালে বন্দী হয়ে পড়েন। লুপ্ত হয় তাঁদের শিক্ষার অধিকার। নারীদের অবাধ গতি সামাজিক কুপ্রথার শৈবাল দলে হয় রুদ্ধ। তারপর নবজাগরণের যুগে সমাজের পর্দাপ্রথা ছিন্ন করে নারী সমাজকে জ্ঞানের আলোয় আলোকিত করতে প্রয়াস করেছিলেন বিদ্যাসাগর, রামমোহন রায় প্রমুখ মনীষীগণ। এমনই কত সমাজ সংস্কারকের অক্লান্ত প্রচেষ্টায় আজকের নারী সমাজ উন্নত, শিক্ষিত, স্বাবলম্বী এবং প্রকৃত অর্থে আধুনিকা হতে পেরেছে। গৃহস্থালির কাজ সামলে কর্মক্ষেত্রেও তারা সমানভাবে পারদর্শী। কিন্তু দেশ তো শুধু মধ্যবিত্ত বা উচ্চবিত্তকে নিয়ে গঠিত নয়, অগণিত দরিদ্র শ্রমজীবী পরিবারই এদেশের সংখ্যাগরিষ্ঠ। আর সমাজের এই অংশে নারী শিক্ষার হার শোচনীয়। আজও প্রত্যন্ত গ্রামাঞ্চলে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের প্রাথমিক শিক্ষার গণ্ডি পেরোতে না পেরোতেই বিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ অচিরেই বিনষ্ট হয় সংসারের নাগপাশে আবদ্ধ হয়ে।
নেক্সট পয়েন্ট, কন্যাশ্রী প্রকল্পের তাৎপর্য। কন্যাশ্রী শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কন্যা শব্দের অর্থ হল তনয়া, দুহিতা, নন্দিনী, মেয়ে ইত্যাদি। আর শ্রী শব্দের অর্থ হল সুন্দর, লক্ষ্মী ইত্যাদি। তাই এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে কন্যারা হয়ে উঠবে সুন্দরী, বিদুষী এবং স্বয়ংসম্পূর্ণ। তাই কন্যা সন্তানদের করে তুলতে হবে আত্মবিশ্বাসী, স্বনির্ভর ও দৃঢ়চেতা। আর এ কাজের বাস্তবায়নের জন্য চাই উপযুক্ত প্রকল্প। আর কন্যাশ্রী প্রকল্প হল সেই সুচিন্তিত প্রকল্প যা সমাজকে নারী শিক্ষার উপযোগিতা সম্পর্কে সচেতন করবে। ছাত্রীরাও অপরিণত বয়সে বিবাহের অপচেষ্টা রুখে নিজেদের জীবন গঠনের লক্ষ্যে এগিয়ে যাবার সাহস পাবে। নেক্সট পয়েন্ট, কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য। প্রকল্পটি বহুমুখী হলেও বর্তমানে মূলত দ্বিমুখী। প্রথমত, মেয়েদের বাল্যবিবাহ রোধ করা, আর দ্বিতীয়ত তাদের মেধার বিকাশের জন্য তাদের বিদ্যালয়মুখী করে তোলা। শুধু তাই নয়, শিক্ষাক্ষেত্রে যে স্কুল ছুটের সংখ্যা বাড়ছে তার গতি রোধ করা। মেয়েদের স্কুল ছাড়ার পেছনে নানা কারণ আছে। হিউম্যান রাইটস রিসার্চ দেখিয়েছে যে মেয়েদের শিক্ষার পথে প্রধান বাধাগুলি হল বাল্যবিবাহ, গর্ভাবস্থা, পারিবারিক অবহেলা ইত্যাদি। বাল্য বিবাহের হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটি কার্যকারী উপায় হল মেয়েদের স্কুলের সঙ্গে যুক্ত রাখা। বাল্য বিবাহের নেতিবাচক প্রভাব পড়ে শিশুদের ওপর, নবযুবতী ও যুবতীদের ওপর। এই প্রকল্প মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য, বিশেষত শিশু ও মায়ের মৃত্যু এবং সমাজে নারীদের এবং তাদের সন্তানদের জন্য ক্ষমতা প্রদান ও সামগ্রিকভাবে সমাজের কল্যাণ সাধন করবে। নেক্সট পয়েন্ট, কন্যাশ্রী প্রকল্পের লক্ষ্য। শর্ত সাপেক্ষ সুবিধা প্রদানের মাধ্যমে কন্যাশ্রী প্রকল্পের লক্ষ্য হল বাল্যবিবাহ নিয়ন্ত্রণ করা, বালিকাদের মাধ্যমিক, ভোকেশনাল কিংবা ক্রীড়া প্রশিক্ষণের মাধ্যমে তাদের বিয়েতে বিলম্ব ঘটানো, যাতে তারা আঠেরো বছর বয়সে পৌঁছায়। এই প্রকল্পের লক্ষ্যমাত্রা পূরণের জন্য দুটি লক্ষ্য সামনে রাখা হয়েছে। এক নম্বর, স্কলারশিপ প্রদানের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রভৃতি শিক্ষায় ধারাবাহিকতা বজায় রাখার জন্য মেয়েদের উৎসাহ প্রদান, প্রধানত দরিদ্র পরিবারের মেয়েদের মধ্যে স্কুল ছুটের সংখ্যা কমানো। দুই নম্বর, বাল্য বিবাহে নিরুৎসাহিত করা, যাতে আইন নির্দিষ্ট সর্বনিম্ন বয়সের আগে বিয়ে না করে। তবে যারা এই সুযোগ সুবিধা ভোগ করবে তাদের নিম্নলিখিত যোগ্যতা থাকা প্রয়োজন। এক, বাৎসরিক স্কলারশিপ পাঁচশো টাকা পাওয়ার জন্য বয়স হতে হবে তেরো থেকে আঠেরোর মধ্যে। অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সরকারি, সরকার স্বীকৃত বা সমতুল্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রী হতে হবে। অবিবাহিত, পারিবারিক আয় বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজারের মধ্যে হতে হবে। দুই, এককালীন অনুদান পঁচিশ হাজার টাকা। পাওয়ার জন্য বয়স আঠেরো বছর, অবিবাহিত, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে নিয়মিত সংযোগ থাকতে হবে। নেক্সট পয়েন্ট, কন্যাশ্রী প্রকল্পের সুফল। কন্যাশ্রী প্রকল্পের ফলে পশ্চিমবঙ্গে বাল্যবিবাহ, শিশু মৃত্যু ও অপুষ্টির পরিমাণ কমেছে। বাগদান ও বাল্যবিবাহের ফলে মেয়েরা স্কুল ছুটে পরিণত হয়, তার ফলে তাদের ভবিষ্যৎ উন্নয়ন থেমে যায়। সর্বশিক্ষা অভিযানের ফলে মেয়েদের মধ্যে স্কুল ছুটের সংখ্যা প্রাথমিক স্তরে হ্রাস পেয়েছে। যখন মেয়েরা পড়াশোনায় ভালো ফল করতে পারে না বা পড়াশোনায় তাদের আগ্রহ কমে যায়, তখন বিবাহ একমাত্র বিকল্প পথ হয়ে দাঁড়ায়। এই প্রকল্প বাল্যবিবাহের হারকে অনেকাংশে কমিয়ে দিতে পেরেছে। এছাড়া অল্প বয়সী মেয়েদের পাচার হয়ে যাওয়ার ঘটনা থেকে উদ্ধার পেতেও এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রাজ্যে স্কুল ছুটের সংখ্যা কমেছে। এছাড়া কন্যা ভ্রূণ হত্যা, কন্যা সন্তানের প্রতি অবহেলা তথা পুত্র কন্যার বিভেদ সৃষ্টিও এই প্রকল্পের মাধ্যমে অনেকটা কমেছে। এছাড়া বাল্যবিবাহের ফলে মা ও সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হয় এবং উভয়ের মৃত্যুর হার বৃদ্ধি পায়। কিন্তু এই প্রকল্প মা ও শিশুদের স্বাস্থ্য ও পুষ্টির ক্ষেত্রে কিছুটা উন্নতি করতে সাহায্য করেছে। উপসংহার, দু হাজার আঠেরো সালের চোদ্দই অগাস্ট কন্যাশ্রী প্রকল্পের পাঁচ বছর পূর্ণ হয়েছে এবং ওই দিনটি কন্যাশ্রী দিবস হিসাবে পালিত হয়েছে। সারা বছরে প্রায় তিন লক্ষ আবেদনকারীকে অনুদান দেওয়া সম্ভব হয়েছে। এছাড়াও বাৎসরিক অনুদান দেওয়া হয়েছে প্রায় আড়াই লক্ষ আবেদনকারীকে। ফলে বেশ কিছু পরিবার যে উপকৃত হয়েছে তা বলাই বাহুল্য। কন্যাশ্রী প্রকল্প মেয়েদের শিক্ষার প্রতি আগ্রহী করে তুলবে এবং বাল্যবিবাহ নিয়ন্ত্রণ করতে বিশেষ কার্যকারী ভূমিকা গ্রহণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এমন একদিন আসবে যেদিন দেশের প্রতি প্রান্তের প্রত্যেক ছাত্রী বলে উঠবে, আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়াপথ। তাই কন্যাশ্রী প্রকল্পের এমন সুদূর প্রসারী গভীর প্রভাব উপলব্ধি করে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। এই রাজ্য আজ সারা দেশের নারী সমাজকে নতুন ভারতের আত্মশক্তিতে বলীয়ান সমাজ গঠনে আহ্বান জানিয়েছে। Study and smile.